আমি অতনু চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো Soya chilli. একদম কিন্তু রেস্টুরেন্টের মতো করে Soya chilli আমি এখানে বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা যদি বাড়িতে চান এরকমভাবে কিন্তু সেম প্রসেস চিলি চিকেনও বানিয়ে নিতে পারবেন, দারুণ টেস্ট হয়, খুবই সিম্পলভাবে কিন্তু খুবই সহজে রেসিপিটা রেডি হয়েছে। তো চলো কী কী লাগছে দেখে নেয়। তার আগে যারা চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে নতুন নতুন এরকম রেসিপি দেখার জন্য। তো সবার প্রথমে আমি এখানে মোটামুটি একটু বড় সাইজের সয়াবিন এক প্যাকেট মতো নিয়েছি, সেটা কিন্তু জলে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে লবণ দিয়ে। মোটামুটি দু চার মিনিট পরে সয়াবিনটা যখন সমস্ত জল শুষে নেবে সেটা বন্ধ, গ্যাসটা বন্ধ করে নিয়ে ঠান্ডা জলে ভিজিয়ে সয়াবিনগুলোকে ভালো করে নিংড়ে কিন্তু একটা পাত্রে আমি তুলে নেব। মোটামুটি সমস্তটা সয়াবিনগুলোকে নিংড়ে তুলে নেওয়ার পরে তাতে কিন্তু আদা রসুনের পেস্ট আমি প্রথমে দিয়ে দেবো, তারপরে কিন্তু অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, তারপর তাতে অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে কিন্তু চিনি আমি অ্যাড করব। সমস্ত কিছু দেওয়ার পরে তাতে কিন্তু আমি ময়দা আর কর্নফ্লাওয়ার দেবো। আপনারা চাইলে শুধু ময়দা দিতে পারেন, কর্নফ্লাওয়ার যদি না থাকে একদম অল্প পরিমাণে কর্নফ্লাওয়ারও দিতে পারেন যদি থাকে, বাট ময়দাটা কিন্তু একেবারে অনেকটা দিয়ে দেবো না, অল্প অল্প করে দেবো। যতটা মোটামুটি একটা কোট হতে লাগে সয়াবিনের মধ্যে সেরকমভাবে কিন্তু অল্প অল্প পরিমাণে ময়দা আমি দিতে থাকবো। দিয়ে এরকমভাবে ভালো করে মাখিয়ে দেখতেই পাচ্ছ একটা সয়াবিনের কিন্তু বিয়ে বানিয়ে নেবো, কোটিং আমি করে নেবো। তারপরে এটাকে কিন্তু ভাজতে হবে আমাদেরকে কড়াই। তার আগে কিন্তু আমি এখানে ক্যাপসিকাম নিয়েছিলাম, সেটা কিন্তু কিউব আকারে আমি কেটে নিয়েছি। একটা ক্যাপসিকামের মোটামুটি মাঝখান থেকে এরকমভাবে লম্বা করে কেটে কিউব আকারে এরকমভাবে কিন্তু কুচি কুচি করে আমি কেটে নেবো। আপনারা চাইলে দু তিন রকমের কিন্তু ক্যাপসিকাম, মানে যেটা বেল পেপার আমরা বলি সেই সেগুলো ইউজ করতে পারেন, বাট আমরা এখানে কিন্তু শুধু গ্রিন ক্যাপসিকাম যেটা হয়, সিমলা মির্চ যেটা আমরা বলি সেটা ইউজ করেছি। সেম প্রসেসে কিন্তু আমি একটা পেঁয়াজকেও কিন্তু কিউব কিউব আকারে কিন্তু কেটে নেবো। তারপরে আমি আগে থাকতে এখানে গার্লিক মানে রসুন কুচিয়ে রেখেছিলাম, আর একটা কাঁচা লঙ্কা কিন্তু একটা নয় তিন চারটে কাঁচা লঙ্কা কিন্তু আমি এখানে কুচিয়ে রেখেছিলাম লম্বা লম্বা করে। তারপরেই ব্যাস আমি একটা কড়াই নেবো, কড়াই কিন্তু অল্প পরিমাণে সাদা তেল অ্যাড করে দেবো এবং তারপরে সেই সয়াবিনগুলো যেগুলো কোট করে আমি রেখেছিলাম সেগুলো কিন্তু অ্যাড করে দেবো। সয়াবিনগুলো অ্যাড করার পরে কিন্তু আস্তে আস্তে হালকা আঁচে কিন্তু আমরা সমস্ত সয়াবিনগুলোকে কিন্তু ভেজে নেবো। মোটামুটি কিন্তু দু থেকে চার মিনিট লাগবে সয়াবিনগুলো ভাজতে, একদম কিন্তু মোটামুটি মিডিয়াম আঁচে ভেজে নেবো লাল লাল হওয়া অবধি, যতক্ষণ না ক্রিসপিনেস আর একটা লাল লাল ভাব চলে আসছে। আর মনে রাখবেন তখন কিন্তু সয়াবিনগুলো তুলবেন যখন সয়াবিনগুলো থেকে কিন্তু দেখবেন তেল ছাড়তে শুরু করেছে, তখন ভাববেন সয়াবিনগুলো একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। তো মোটামুটি সেইভাবে কিন্তু সমস্ত সয়াবিন আমাদের তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আমরা কিন্তু সমস্ত সয়াবিনগুলোকে তুলে নিয়েছি। তারপরে সেই কড়াইয়ের মধ্যেই কিন্তু প্রথমে চপ করে রাখা গার্লিক আর সেই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো কিন্তু অ্যাড করে দিয়েছি। মোটামুটি দু চারবার নাড়াচাড়া করে নেব।
এখানে। তারপরেই কিন্তু সেই কেটে রাখা কাঁচা লঙ্কা যেগুলো আমরা কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু অ্যাড করে দিয়েছি। সেটাগুলো দিয়েও কিন্তু দু চারবার কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করার পরে তাতে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে, যাতে সবজিগুলো ভালো করে একটু নরম নরম হয়ে রান্নাটা মানে হয়ে যায়। তারপরে তাতে পরিমাণ মতো কিন্তু অল্প পরিমাণে চিনি দিতে হবে। চিনি দিয়ে দু চারবার নাড়াচাড়া করে নেবো। তারপর কিন্তু তাতে গোলমরিচ গুঁড়ো আমরা অল্প পরিমাণে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এতে অল্প পরিমাণে হোয়াইট পেপার যেটা হয় সেটাও কিন্তু অ্যাড করতে পারেন, কিন্তু আমাদের কাছে নেই, তাই সেই জন্য শুধু ব্ল্যাক পেপার মানে গোলমরিচ গুঁড়ো সেটাই কিন্তু অ্যাড করেছি। তারপর তাতে কিন্তু একদম অল্প মানে এক চামচ মতো কিন্তু সয়া সস অ্যাড করবো, এক চামচ মতো কিন্তু তাতে ভিনিগার অ্যাড করব। তারপরে কিন্তু তাতে মোটামুটি তিন থেকে চার চামচ মতো কিন্তু টমেটো কেচাপ অ্যাড করবো। টমেটো কেচাপ আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তারপরে সমস্তটা কিন্তু দু চার মিনিট কিন্তু এরকমভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দু থেকে তিন মিনিট পরে কিন্তু যখন এই সসগুলো একটু সসের যে ফ্লেভার মানে কাঁচা ফ্লেভার সেগুলো কিন্তু ছাড়তে শুরু করবে, তারপরে কিন্তু তাতে আমরা সেই ভেজে রাখা সয়াবিনগুলো অ্যাড করে দেবো। ব্যাস, তার উপরেই কিন্তু দু চারবার নাড়াচাড়া করে সমস্ত সয়াবিনগুলো কিন্তু একে অপরের উপরে নাড়িয়ে নেবো বা মাখা মাখা করে নেবো। তারপরে কিন্তু একটা আলাদা পাত্রে একটা বাটিতে কিন্তু আমি অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, জলে গুলে কিন্তু কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। ব্যাস, এখানে কিন্তু আমাদের কাজ কমপ্লিট। এবার কিন্তু খালি নাড়াতে থাকতে হবে দু থেকে চার মিনিট পর্যন্ত, বেশি নাড়াচাড়া করতে হয় না, যেহেতু আমরা আগে থেকেই সয়াবিনটাও ভেজে রেখেছি আর সসটা বা গ্রেভিটাও কিন্তু আমরা আগে থাকতেই মোটামুটি ফুটিয়ে রেখেছি। তাই জন্য কিন্তু দু চার মিনিট নাড়াচাড়া করে ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের একদম রেস্টুরেন্ট স্টাইলে কিন্তু চিলি সয়াবিন রেডি হয়ে যাবে। আপনারা কিন্তু সেম প্রসেসে বাড়িতে চাইলে চিলি চিকেনও বানিয়ে নিতে পারেন। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের। কিন্তু এখানে সার্ভ করে নেবো প্লেটে। রুটি হোক বা ভাত দিয়ে হোক বা ফ্রায়েড রাইস দিয়েও কিন্তু দারুণ লাগবে, বা শুধু আপনারা যদি স্টার্টারে খেতে চান এরকম ড্রাই ড্রাই সয়া চিলির বা চিলি সয়াবিন, তাহলে কিন্তু হেভি লাগবে। তো ভিডিও এই অবধি। video valo lagla আজকের abssoi kintu channel subscribe kore jao, ar tomra kintu comment korte bhulo na je tomra ke ke বাড়িতে সেম প্রসেসে রান্না করে খেলে আর কেমন লাগলো। তো আজকে video এই অবধি। video দেখার জন্য অনেক ধন্যবাদ। Thank you.